অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজ একটা ওটসের নোনতা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা overnightoats ফলমূল সহযোগে খেতে পছন্দ করেন না, মানে একটু মিষ্টি মিষ্টিও খেতে পছন্দ করেন না, আবার এদিকে ওটসের খিচুড়িও খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকের রেসিপিটা কিন্তু একেবারে আদর্শ।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ যে রেসিপিটা শেয়ার করছি এটা আপনারা চাইলে ব্রেকফাস্টেও খেতে পারেন অথবা লাঞ্চেও খেতে পারেন। তো এটা বানানোর জন্য আমি প্রথমে 3/4 কাপ পরিমাণে ওটস নিয়েছি। এটা কিন্তু কোনো ready to cook flavoured oats নয়, এটা একেবারে সিম্পল রোল্ড ওটস। যতটা ওটস নিয়েছিলাম তার থেকে একটু বেশি পরিমাণে ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে আমাদের অন্ততপক্ষে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিতে হবে, অবশ্যই ফ্রিজে রাখতে হবে। যারা এটা ব্রেকফাস্টে খেতে চান তারা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এটা বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবেন, তাহলে সকালবেলা উঠে এটা ঝটপট বানিয়ে নিলেই হয়ে যাবে, একদম 5 মিনিটে রেডি হয়ে যাবে। তবে আমি এটা লাঞ্চে খাওয়াটাই প্রেফার করি, সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই এটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। আচ্ছা, ওটসের এই মিশ্রণটাকে আরও একটু হেলদি করার জন্য আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো মিক্স সিডস দিলাম। এখানে flax seeds, chia, basil, pumpkin seeds, watermelon seeds, এরকম বিভিন্ন ধরনের সিডস রয়েছে। মিক্স সিডস কিনতেই পাওয়া যায়, একদম মানে মিক্স করাই থাকে সমস্ত সিডস। তো সেটাই এখানে 2 টেবিল চামচ মতো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। তো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো অন্ততপক্ষে 4 থেকে 5 ঘন্টার জন্য, তাতে ওটসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো মোটামুটি ঘন্টা পাঁচেক ফ্রিজে রাখার পর এই মিশ্রণটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন দেখুন ওটসটা ফুলে কিন্তু মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটা তড়কা বা ফোড়ন অ্যাড করব আমি, তার জন্য এবার গ্যাসের দিকে চলে যাচ্ছি। একটা ফ্রাইং প্যান খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমি 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। যারা ওয়েট লস ডায়েট ফলো করছেন তারাও কিন্তু এটুকু ঘি খেতেই পারেন। যাই হোক, ঘিটা পুরোপুরি গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতো কালো সর্ষে। 10 থেকে 15 সেকেন্ডের জন্য সর্ষেটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো মতো চিনে বাদাম, 1 টেবিল চামচ মতো বিউলির ডাল আর 1.5 টেবিল চামচ মতো ছোলার ডাল। এই ডালগুলো ফোড়নে দেওয়ার ফলে একেবারে ভাজা হয়ে মুচমুচে হয়ে যাবে এবং খাওয়ার সময় এগুলো মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নিতে হবে, যাতে বাদামটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর সাথে ডালগুলো।
আমি এর মধ্যে এবার 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো অ্যাড করছি, যাতে এর মধ্যে খুব সুন্দর একটা হালকা হলুদ কালার আসে। তবে এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন। হলুদ গুঁড়োটা এই সময় দিয়ে দিলাম যাতে ভাজা হতে হতে হলুদের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। দুটো ডালে যতগুলো কারি পাতা থাকে সবটাই দিয়ে দিলাম এর মধ্যে। আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, আমার যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ, তবে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিটা স্কিপও করতে পারেন অথবা অল্প করেও দিতে পারেন। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ভেঙে দিয়ে দিলাম এর মধ্যে, আর এক পিঞ্চ মতো হিং দিয়ে দিচ্ছি। ফোড়নে ঘিয়ের মধ্যে সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই দিতে হবে। বাকি সমস্ত উপকরণগুলো কিন্তু চাইলে আপনারা কিছু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন, অথবা কোনো উপকরণ যদি বাড়িতে না থাকে সেটা স্কিপও করতে পারেন। তো সমস্ত উপকরণ আরও কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিলাম। তারপর এই সমস্ত উপকরণ ফোড়ন হিসেবে ওই যে ওটসের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 স্পুন মতো নুন, বা স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আমি এখানে বিট নুন দিয়েছি, আপনারা চাইলে রেগুলার নুনও ব্যবহার করতে পারেন। মানে প্রত্যেকদিন রান্না করার জন্য আমরা যে নুনটা ব্যবহার করি সেটাই এখানে দিতে পারেন। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করার জন্য এই মিশ্রণটার কালার দেখুন, একদম হালকা একটা হলুদ কালার এসছে, কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেদানা। বেদানা একটা মিষ্টত্ব তো অবশ্যই অ্যাড করবে, সাথে এটা দেখতে খুব কালারফুল লাগবে। আপনারা একটু মধু বা জাগারি পাউডারও দিতে পারেন হালকা একটা মিষ্টত্বের জন্য। আমাদের দই ওটস এখানে একেবারে রেডি হয়ে গেছে। ওপর থেকে আরও কিছুটা বেদানা দিয়ে আমি এটাকে সাজিয়ে পরিবেশন করব। তাহলে আজকের এই দই ওটসের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অথবা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।